ভিডিওটির শুরুতেই তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমাদের তৃতীয় সেমিস্টারে মেজরের দুটো পেপার পড়তে হয়, একটা হচ্ছে মেজর থ্রি আর একটা হচ্ছে মেজর ফোর। তো মেজর থ্রি এবং মেজর ফোর দুটো পেপারেরই নোটপত্র পেয়ে যাবে মাত্র সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো টাকার মধ্যে। আমি একটা রেঞ্জ বললাম, এর মধ্যেই পেয়ে যাবে, যদিও পরবর্তীতে প্রাইসটা বাড়তে পারে। তো নোটপত্রগুলো সংগ্রহ করার জন্য আমাদের এই অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করো, seven three eight four zero four one five three six. প্রাইসটা বাড়ার আগেই নোটপত্রগুলো সংগ্রহ করে রাখো এবং সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো সংগ্রহ করলে প্রস্তুতির কিন্তু অনেকটা সময় পাওয়া যায় আর কি। তো এবার আমরা আলোচনা করছি আজকের এই ভিডিওটির আলোচ্য বিষয়। তোমরা দেখতেই পাচ্ছ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এনইপি থার্ড সেমিস্টারের মেজরের প্রথম পেপার মেজর থ্রি হিস্ট্রি। এখানে আমাদের একটা সিলেবাসের টাইটেল আছে, সেটা হচ্ছে হিস্ট্রি অফ ইন্ডিয়া পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ থেকে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ। এই সিলেবাসের সম্পূর্ণ অধ্যায়গুলো দেখতে পারবে প্রত্যেকটা ইউনিট, সেই সঙ্গে প্রথম অধ্যায়ের ডেমো নোট আজকের এই ভিডিওটিতে রয়েছে, একটু দেখে রাখুন। যাদের নোটপত্রের ডেমো প্রয়োজন, মানে আমাদের নোটপত্রে কেমন টাইপের প্রশ্নগুলো হয় একটু দেখে রাখো। তো অধ্যায়গুলো এখান থেকে শুরু হচ্ছে ইউনিট ওয়ান, এইভাবে কিন্তু অধ্যায়গুলো চলছে। তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট করে রাখতে পারো কিংবা খাতায় লিখেও রাখতে পারো। আর এখান থেকে আমাদের ডেমোটা শুরু হচ্ছে। আমরা একটু নিচে আসবো, যদিও এখানে প্রথম প্রশ্নটা রয়েছে আবুল ফজলের রচনার ইতিহাসগত মূল্যায়ন আলোচনা করো। এটা আমাদের প্রথম অধ্যায়ের ডেমো প্রশ্ন, ঠিক আছে। আমরা আমাদের পেইড নোটসের ডেমোটা তোমাদের সামনে এই কারণেই তুলে ধরেছি, অনেকেই জানতে চায় আমাদের নোটপত্রটা কি টাইপের হতে পারে। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন বাংলা এবং ইংলিশ উভয় ভার্সনেই রয়েছে এখান থেকে, এবং উত্তর সম্পূর্ণ বাংলায় পাবে। এখানে দ্বিতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন, চতুর্থ প্রশ্ন, পঞ্চম প্রশ্ন, এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো ছয় মার্কের প্রশ্ন ডেমো আকারে দেওয়া আছে। আমাদের নোটপত্রে তিন নম্বরেরও প্রশ্ন আছে, উত্তর আছে, ছয় নম্বরেরও প্রশ্ন উত্তর রয়েছে এবং দশ নম্বরেরও প্রশ্ন উত্তর রয়েছে। নোটপত্রগুলো সংগ্রহ করলে তোমাদের মানে থার্ড সেমিস্টারে মেজরের এর বাইরে কোনো কিছু পড়তে হবে না, এগুলো বলা যেতে পারে বা এটুকু বলা যেতে পারে। আমরা নিচে আসবো, নিচে এসে তোমরা যদি কেউ উত্তর দেখতে চাও তাহলে এখান থেকে একটা উত্তর দেখে রাখতে পারো। ঐতিহাসিকতার বিভিন্ন দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করো, এটা আমাদের একটা ছয় মার্কের প্রশ্ন। আর নিচে আসবো, ও সরি, উপরে যে সমস্ত প্রশ্নাবলী দেখেছো সেগুলো ছয় অথবা দশ উভয় মার্কের জন্য আসতে পারে। ওকে, তো এখান থেকে দেখে রাখো উত্তরগুলো। উত্তরের জন্য প্রথমেই উত্তর তো থাকবেই, এটা ভূমিকা আকারে তোমরা লিখতে পারো, ভূমিকাও লিখতে পারো, উত্তরও লিখতে পারো। এখানে আমাদের প্রথম পয়েন্ট, এভাবে কিন্তু উত্তরগুলো রয়েছে। ছয় মার্কের জন্য যতটুকু শব্দে উত্তর লেখা প্রয়োজন ঠিক সেভাবেই কিন্তু লেখা আছে, পাঁচ নম্বর পয়েন্ট, ছয় নম্বর পয়েন্ট এবং শেষে উপসংহার। তো যাই হোক, এভাবেই প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমরা বলতে পারো আমাদের এই নোটপত্রে রয়েছে। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর, খুব দ্রুত যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করো, যাতে করে পড়ার একটা অনেক সময় পেয়ে যাও তোমরা, কারণ এবার মেজরের দুটো পেপার পড়তে হচ্ছে। আর একটু সংক্ষেপে বলে রাখি তোমরা আমাদের নোটপত্রে কী কী পাবে। তোমরা পেয়ে যাবে সিলেবাসের পিডিএফ, কোশ্চেন প্যাটার্নের পিডিএফ এবং যে সমস্ত প্রশ্নাবলী একটা অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো শেষে স্টার চিহ্ন, বেশি করে স্টার চিহ্ন দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্ন বাংলা এবং ইংলিশে আছে। তারপরে ফুল নোট পেয়ে যাচ্ছ, যেহেতু সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো দেওয়া হচ্ছে। তো আমরা চেষ্টা করেছি যতদূর পারা যায় সম্পূর্ণ সিলেবাসটাকে কভার করানোর, এবং এই নোটপত্রগুলো তোমরা পাবে হাই কোয়ালিটি ক্লিন পিডিএফ ফরম্যাটে। তোমরা হোয়াটসঅ্যাপে কিন্তু পিডিএফ আকারে নোটপত্রগুলো পাবে, এগুলো হাই কোয়ালিটি এ ফোর সাইজে তোমরা কিন্তু প্রিন্ট আউট করতে পারছো। আর এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ভিডিওটি যেটুকু তোমাদের সামনে শেয়ার করলাম। আবার বলছি, মেজরের দুটো পেপার, সেটা হচ্ছে মেজর থ্রি এবং মেজর ফোর, দুটো পেপারেরই নোটপত্র পেয়ে যাবে সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো টাকার মধ্যে, এই রেঞ্জের মধ্যে হয়ে যাবে আর কি। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ বিস্তারিত তথ্য। এই রইল আমাদের যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে। দেখা হচ্ছে পরের কোনো ক্লাস।